Good morning Kolkata. আজকে আমরা আবার সকাল সকাল চলে আসলাম। আমরা এখন কোথায় আছি? হাওড়া স্টেশনে। যাবো কোথায়?
হাওড়া স্টেশনটা আপনারা দেখে নিন। আর যাবো আমরা নবদ্বীপ, মহাপ্রভু চৈতন্য জন্মস্থান,
নবদ্বীপ ধাম। চলো, জন্মস্থান। আজকে নবদ্বীপ ধামে যাবো। অ্যাকচুয়ালি ওখানে দুটো জায়গা করবো, মানে আমাদের পশ্চিমবঙ্গের সর্বোচ্চ যে শিব শিব মূর্তিটা আছে ওটারও নেবো, আর নবদ্বীপ ধামেও সাইট সিন করবো। সঙ্গে থাকো আর দেখতে থাকো।
নবদ্বীপ ধামের ভিডিওটা অনেক বড় হওয়ার জন্য দুটো পার্টে করা হয়েছে। এটা হচ্ছে সেকেন্ড পার্ট। প্রথম পার্টটা দেখে নিও, আর এটা হচ্ছে second part।
Shri Shri sonar Gauranga. এটা হচ্ছে সোনার Gauranga আছে।
sonar Gauranga.
এটা
এন্ট্রি ফি হচ্ছে দশ টাকা।
গৌরাঙ্গ বলিয়া দু বাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বেড়াও রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
পুরনো একটা রাজবাড়ির মতন।
হুম, এটা রাজবাড়ির মতো, রাজবাড়ি না জমিদার বাড়ি।
রাজবাড়ি, জমিদার বাড়ি,
হ্যাঁ, রাজবাড়ি বলা ভুল হবে, এটা জমিদার বাড়ি।
জমিদার বাড়ি।
কারণ নবদ্বীপ হচ্ছে খুব প্রাচীন শহর, এরকম অলিগলিতে অনেক মন্দির, যে জমিদার বাড়ি, আগেকারের জমিদার বাড়ি।
এবার কিছু দোকানও আছে নিচের দিকে।
হুম হুম এই কুলটা নাকি পাঁচশো বছরের পুরাতন।
ফুল গাছ, ফুল গাছ।
হ্যাঁ, গৌরাঙ্গ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু নিজের হাতে নাকি এই গাছটা লাগিয়েছে।
গৌরাঙ্গ মহাপ্রভু নিজ হস্তে রোপিত এই ফুল বৃক্ষটি
ওই গাছটার বয়স হচ্ছে পাঁচশো বছর।
পাঁচশো বছরের বেশি অধিক কাল হইতে বিদ্যমান।
আর শ্রী অদ্বৈত গদাধরের,
আচ্ছা, একটা কুল গাছ পাঁচশো বছর। কুল গাছ সাধারণত বাঁচে পাঁচশো বছর, বুঝতে পারছো?
এটা অদ্বৈত গদাধরের বাড়ি,
এগুলো সব না থাকলে হয়।
হ্যাঁ, শ্রীবাস পণ্ডিতের
শ্রীবাস পণ্ডিতের বসত ভিটে
বাস্তুভূমি।
কুল গাছ, একটা কুল গাছ পাঁচশো বছর। এদিকটা তো গাছটা পুরো শুকিয়ে ভেঙে গেছে।
তোদের এখানে
পড়িয়েছিলেন, এই সেই চরণ। আর ওই যে সেই মরা ছেলের ছবি ওই দেয়ালে কাচের মধ্যে, আগেকার দিনে মাটির ঘরে। এই পাশে আসো। আর ওই শ্রীবাসের ছেলে মরে যাওয়ার পরে মহাপ্রভু এইখানে নামযজ্ঞ দিলেন, এইখানে নাম সংকীর্তন করিয়ে এইখানেই চৌষট্টি মহন্তের ভোগ লাগালেন। এই হচ্ছে চৌষট্টি মহন্তগণ। আর এই হচ্ছে নবদ্বীপের এই পঞ্চতত্ত্ব। এই পঞ্চতত্ত্বের নামে নামে আজও নিত্য ভোগ হয় এখানে। সেই ভোগেরই প্রসাদ আছে, বাড়ির জন্য নিয়ে যাবেন। ওই মহাপ্রভুর চরণে তুলসী ফুল দিয়ে প্রসাদ দেওয়া হয়। এখানে কুড়ি টাকায় পাবেন শুকনো মিঠাই। এটা এক মাস দু মাস থাকবে। হ্যাঁ, এদিকে সামনে আসুন সবাই, চরণামৃত নিয়ে।
জয় নিতাই জয় গোবিন্দ, জয় নিতাই গোবিন্দ।
আমরা আছি গণিত গোবিন্দ। এইটা হচ্ছে মহাপ্রভু নিমাইয়ের জন্মস্থান, মানে নিমাইয়ের জন্ম এই বাড়িতেই হয়েছিল।
নটা দ্বীপের নবদ্বীপের নখানা দ্বীপ।
হ্যাঁ, নটা দ্বীপের মূর্তি হচ্ছে নবদ্বীপ। এটা হচ্ছে জয় শচী জগন্নাথ মিশ্রের বাড়ি, অর্থাৎ এই বাড়িতেই চৈতন্যদেব নিমাই মহাপ্রভুর জন্ম হয়েছিল।
এটা কে কতটা পেয়েছে? চৈতন্যদেবের এই নিম গাছ,
নিমাইকে কোলে নিয়ে বসে রয়েছে, কিন্তু এখন বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে,
ও আবার বিকেল পাঁচটায় খুলবে।
খুলবে।
তো বন্ধ আছে, বিকাল সাড়ে চারটায় খুলবে, কিন্তু এই মন্দিরের ভেতরেই রয়েছে শচীমা নিমাইকে নিয়ে বসে আছে, তারই মূর্তি রয়েছে। আমরা বন্ধ হয়ে গেছে, আমরা তাই দেখাতে পারছি না। এর আগেও কয়েকটা ভিডিওতে এই যে কয়েকটাতে দেখতে পাবেন, এটা না দেখতে পেতে পারেন, কিন্তু এর এই কত প্রতিশ্রুতি রয়েছে।
সেই নিমাই ঘাট, নিম গাছ,
আর সেই নিম গাছ,
নাট মন্দির
এটা নাট মন্দির, কিন্তু যেটা বন্ধ দেখছেন ওখানে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। ছোট ভাই, নামটা কি যেন?
সুদীপ।
সুদীপ। সুদীপ কি আমার
আমার সারাক্ষণ ঘোরাচ্ছে। লাস্টে বলবো যে ওর ফোন নাম্বারও দিয়ে দেবো।
সব কিছু দেবো,
ও সত্যিই আমাদের ভালো করে সময় দিয়ে ঘোরাচ্ছে। তো যদি কেউ নবদ্বীপ আসো ওর সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
আসবেন, ভালো করে দেখবেন।
যোগাযোগ করবেন, উনি সব কিছু ঘুরে সততারভাবে আপনাকে দেখিয়ে দেবে সব মন্দির।
ঠিক আছে, চলো যাচ্ছি পাহাড়ে গুহার।
পাহাড়ের গুহার ভেতর দিয়ে গুহাতে আমরা মহাপ্রভুকে দর্শন করতে
তার আগে এটা দেখে নিই চৈতন্যদেবের যে ষাট ফুটের চৈতন্য মহাপ্রভুর, এটা হচ্ছে বিগ্রহ। কে কে দেখেছো কে কে দেখোনি।
জানিও কমেন্টসে। আমরা সেই গুহার ভেতর দিয়ে ঢুকছি,
যাচ্ছি তো এপার থেকে ওপার বেরোবো গুহার ভিতর দিয়ে।
ভেতর দিয়ে ভয় ভয় লাগছে না, রোমাঞ্চকও লাগছে না, কিন্তু আনন্দ লাগছে মনে।
কি লাগে আনন্দ লাগে কি। আমরা এপার থেকে ওপার
আলো দেখতে পাচ্ছি,
সব জায়গায় দশ টাকা করে এন্ট্রি,
এন্ট্রি ফি।
শুধু এটাই দেখার জন্য, বুঝতে পেরেছো?
আমরা এখানকার ভেতরের পরিবেশটা দেখাচ্ছি। চারদিকে এখানেও বাগান আছে, গাছ লাগানো, খুব সুন্দর পরিবেশ। তার মধ্যে একটা সুন্দর চৈতন্য, ঝুলন্ত চৈতন্য দেবের মানে করেছে, এত সুন্দর লাগছে। রথের একটা ইয়ে রয়েছে, মানে এটা সাধারণত রথের দিনেই বাড়া হয়েছিল। তখনকার যুগে যখন চৈতন্য বেরোতো সবাই হরে কৃষ্ণ নাম করে একটা দল আসতো।
এই যে এখানে বজরংজি সাধারণত, এই যে নিমাই।
আর এই সেই ছোট, এটা সেই ঝাড়খণ্ডেরই।
হুম,
করুন, ইচ্ছা পূরণ হবে।
কৈলাস করে রেখেছে।
হুম,
আমরা এখন ভোগ খেতে এসেছি। তো এখানে যেখানে খেতে এসেছি, কোথায় কোথায় এসেছি কি হয় গোবিন্দ
গোবিন্দ ভবন। আমরা এখানে গোবিন্দ ভবনে এসেছি। মহাপ্রভু চৈতন্যদেব নিজের হাতে এই গোবিন্দ ভবন প্রতিষ্ঠিত করেছিল।
প্রতিষ্ঠিত
আর এখানে টিকিট মূল্য হচ্ছে একশো কুড়ি টাকা।
কুড়ি টাকা।
ঢোকা যাবে?
এইটা
চ, তুইও ঢোক। এটা শচীমাতার বাড়ি।
শচীমাতা বাড়ি,
হ্যাঁ, সুপ্রিয়ার বাড়ি, ঐতিহাসিক বাড়ি।
এই যে শচীমাতা বিষ্ণুপ্রিয়ার বাড়ি। বাহ, পুরোনো বাড়ি, শচীমাতা বিষ্ণুপ্রিয়া বাড়ি। এটা অনেক পুরোনো বাড়ি।
হুম, এখান থেকে শচীমাতা বিষ্ণুপ্রিয়ার কল,
ও শাশুড়ি বৌমা শচীমাতা বিষ্ণুপ্রিয়া। তার
শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর নিজস্ব বাড়ি। যখন মহাপ্রভু ইয়ে সন্ন্যাসী গেছেন তখন শচীমাতা আর বিষ্ণুপ্রিয়া তার পদকা এখানে প্রতিষ্ঠিত করেছিল। মানে যদি আপনি নবদ্বীপে আসেন, সব দর্শন করেন, কিন্তু মহাপ্রভুর বাড়ি দর্শন না করলে কোনো কিছু পূর্ণ হবে না। এইটা হচ্ছে সেই চরণ। যখন মহাপ্রভু সন্ন্যাস নিতে গেছিলেন তখন মা শচীমাতা আর বিষ্ণুপ্রিয়া দুজনে মিলে এই পদকা এখানে প্রতিষ্ঠিত করেছিল।
দোকান পাট সব আছে। হরে কৃষ্ণ। পোড়া মাতা মন্দির, ঠিক আছে, এই হচ্ছে মন্দির।
হ্যাঁ, এটাই হচ্ছে পোড়ামাতার মন্দির। এইটা একটু কাজ,
বলতে থাক না দিদি,
এইটা আগে নাকি সরস্বতী মায়ের মন্দির ছিল।
নীল সরস্বতী মা,
হ্যাঁ, কিন্তু কোনো কারণে মা সরস্বতীর গায়ে আগুন লেগে কালো পুড়ে যায়। তারপর থেকে এই মূর্তিটার নাম হয় পোড়া মাতার মন্দির। খুব জাগ
এটা শোনা শোনা কাহিনী বল, শোনা কাহিনী বলতে পারবো না সঠিক কারণ, কারণ অনেকে অনেকে অনেক ধরনের বলে। এটা খুব জাগ্রত মন্দির, বহুত নানান কাহিনী আছে। তো সেই কাহিনীর মধ্যে পাশেই আছে মা ভবতারিণী মন্দির।
খুব জাগ্রত
মানত করে রেখেছে এখানে, দেখ বট গাছ নিচে ঢিল বেঁধে মানত করেছে।
হুম মন্দির।
এটা হচ্ছে পোড়া মাতার মন্দির ঢোকার প্রবেশদ্বার।
এইখানে হচ্ছে পোড়ামাতা মন্দির রয়েছে। আজকে সারাদিন এই ভাইয়ের সাথে ঘুরলাম, আমাদের ভালো মতো নবদ্বীপ ঘোরালো। তো সকাল এগারোটা থেকে এখন প্রায় কটা বাজে? তিনটে,
হম প্রায় হ্যাঁ ওরকম তিনটে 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 বাজে।
তিনটে, প্রায় চার ঘন্টা, চার চার ঘন্টা আমার সাথে ছিল। তো যদি কেউ নবদ্বীপ আসো, এই ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছে, সেটা থেকে কথা বলে যোগাযোগ করে নিও, খুব ভালো করে তোমাদের ঘোরাবে। বলো নাম্বারটা বলো তুমি।
Nine zero nine three eight eight double two six five three.
Nine zero nine three eight double two six five three.
Reasonable প্রাইসে ঘোরাবে,
Sudip আমার নাম, সুদীপ, Sudip
Sudip, phone করো,
রিজনেবল প্রাইসে।
মজুমদার।
সুদীপ মজুমদার, একে ফোন করে এটা তুমি, তোমরা যারা আসবে তারা এখানে কন্ট্যাক্ট করে নেবে।
হ্যাঁ খুব কম পয়সায় খুব ভালোভাবে ঘোরাবে এই ভাই। এই ভাইকে আমরা ঘুরে শান্তি পেয়েছি।
চলো,
ঠিক আছে, ভালো থাকো।
পুনু এখন mayapur যাওয়ার জন্য টিকিট কাটছে, আমরা নবদ্বীপ ঘাটে এসেছি। তো পুনু টিকিট কাটছে, ঘাটে আছে, এখান থেকে যাবো mayapur এ তো লঞ্চে করে।
লঞ্চে করে দশ টাকা করে টিকিট,
তো লঞ্চে টিকিট কেটেছে পুনু। তো চলো আমরা এখন লঞ্চে করে mayapur যাব। mayapur এ ওই যে মন্দির দেখা যাচ্ছে,
ইস্কন মন্দির।
লঞ্চ, লঞ্চের ঘাট তো মনে হয় ওইটা না, এইটা, ওটা মনে হয় ইয়ের ঘাট না, লঞ্চের ঘাট এটা।
আমি তো এটা লঞ্চের ঘাট না জানি,
mayapur যাওয়ার লঞ্চ এদিকে, এই যে mayapur যাওয়ার লঞ্চ এদিকে, ওখানে অ্যারো করা আছে, mayapur যাওয়ার নৌকা এদিকে, লঞ্চ এদিকে।
লঞ্চ এইদিকে।
এসছে এই লঞ্চে যাওয়ার জন্য। দেখো সব mayapur থেকে এসছে নবদ্বীপ, আমরা নবদ্বীপ থেকে যাব mayapur. ওই দেখা যাচ্ছে ইস্কনের মন্দির, দেখা যাচ্ছে, ওই দেখা যাচ্ছে ইস্কনের মন্দির।
এইটা তাহলে কি রে? ওই যে জল চেঞ্জ ওখানে দেখা যাচ্ছে কালো, দেখেছিস?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, যেটা সাদা জল আর ওই যে দেখা যাচ্ছে জলটা কালো হয়ে যাচ্ছে।
ওটা জলঙ্গি নদী।
হ্যাঁ দুটো আলাদা ইয়েও যাচ্ছে, ঢেউটা দেখ মিলছে না কিন্তু,
হ্যাঁ জানি, এই সাইড দিয়ে দেখলে বুঝা যাবে জলটা।
হম পুরো কালো দেখ। এই যে দেখা বস্তই বোঝা যাচ্ছে পরিমা, এই ভাই কালো জল।
এই হ্যাঁ হ্যাঁ, এই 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 জলঙ্গিতে ঢুকে গেল, এই এরপর
হ্যাঁ দুটোর সাথে মিলটা দেখ কি সুন্দর,
এই
কোনো না কোনো খাপ খাচ্ছে না, পুরো বোঝা যাচ্ছে বল,
হ্যাঁ, এই জলঙ্গি নদী
পুরো খাপ খাচ্ছে না যতই।
গেলাম mayapur.
mayapur লঞ্চ করে
টিকিট আছে তোমার? হ্যাঁ,
কোনটা?
টিকিট দিতে।
mayapur
mayapur আসি গেলা বাহ,
বাসের সে করে ব্রিজে করে আমরা টুকি টুকি পায়ে mayapur আসি গেলাম।
জন্মস্থান ওই দেখা যাচ্ছে mayapur, মায়ানগরী mayapur এ আমরা পৌঁছে গেছি।
ও
আমরা একদম মেন গেটের সামনে চলে এসেছি। এই যে mayapur এর মেন গেট, এখন প্রায় চারটে বাজে, প্রায় চারটে বাজে, তাই তো?
না, তিনটে পঁয়তাল্লিশ।
ওই পৌনে চারটে। আমরা এখন mayapur এর মেন গেট থেকে ঢুকেছি। এটা হচ্ছে নামহট্ট, যেখানে সারাদিন রাত নাম কীর্তন হয়ে থাকে। এই মূল মন্দিরটা এখনো কাজ চলছে, তবু অনেকটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে চন্দ্রোদয় মন্দির। mayapur এ এসছি আজকে প্রায় চারটের সময়। নবদ্বীপ ঘোরার সঙ্গে সঙ্গে mayapur তোমাদের একটু দর্শন করালাম, দর্শন করো,
অপূর্ব নিদর্শন mayapur ইস্কন।
সুন্দর। এখানে mayapur আসা মানে mayapur হচ্ছে মায়ানগরী ভাই আমার কাছে। হরে কৃষ্ণ, রাধে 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 রাধে।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
আমরা এখন আছি mayapur এ। সারাদিন নবদ্বীপ ঘুরলাম, ঘোরার পর এখন এই নবদ্বীপ nabadwip dham ঘুরলাম।
nabadwip dham ঘুরলাম।
এখন শেষ বেলায় আসলাম mayapur এ। mayapur এ একটু তোমাদের দর্শন করাই। mayapur এ mayapurটা একটু অন্যরকম আমার কাছে ফিল করে, জানি না কেন। হরে কৃষ্ণ। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। নবদ্বীপ ঘুরে mayapur ঘুরলাম। mayapur এ তো তেমন কিছু দেখালাম না, কারণ mayapur আলাদা করে কিছু করিনি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো?
মহাপ্রভুর কাছে কামনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আমাদের।
সবার সবার ভালো হোক, সবার ভালো হোক। রাধে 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 রাধে।